আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আলু আর এক কাপ চিড়া দিয়ে সকাল বিকালের ভীষণ মজার মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা যখন তখন ঝটপট বানিয়ে নেওয়া যাবে, বিকেলে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগবে, বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চিড়া এক কাপ। লাল চিড়া নিলেও হবে, সাদা চিড়া নিলেও হবে। এখন পানি দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিব। দুই তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে, চিড়ার মধ্যে অনেক ময়লা থাকে। ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন এই চিড়াগুলো আমি ঢেকে রেখে দিব বিশ মিনিট। চিড়া ফুলে একদম সফট হয়ে যাবে। বিশ মিনিট পর ফিরে আসলাম। চিড়াগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে আর পানিও শুষে নিয়েছে। এখন আমি এক সাইডে রেখে দিব। আর এদিকে আমি একটা বোলের মধ্যে নিয়েছি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন এই চিড়াগুলো পানি চেপে চেপে এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো আমি নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা হাফ চামচ, কালো জিরা হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচের একটু কম, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ, আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চামচ, আর কাঁচামরিচ দুইটা কুচি করে দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। ঝাল বুঝে দিতে হবে, যে যেরকম ঝাল পছন্দ করেন। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। আলু ভর্তা যে এরকম করে করে এইরকম করে আমি ভর্তা করে নিচ্ছি, এইরকম করে একদম ম্যাশ করে নিতে হবে। এইরকম করে আমি তৈরি করে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি। এখন এইরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে আমি চপ বানিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো আমি চপ বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নিয়েছি, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এখন এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে ভেজে নেওয়ার জন্য আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা করে চপ এই ডিমের মধ্যে চুবিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। একটা করে চপ ডিমের মধ্যে চুবাবো আর তেলের মধ্যে ছেড়ে দিব।
আমি দুই ব্যাচে ভাজবো, একবারে হবে না। দিয়ে আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। উল্টিয়ে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভাজা হবে, খেতেও অনেক ভালো লাগবে। এই নাস্তাগুলো খেতে এতটাই টেস্টি হয়, আপনার বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। খুবই মজার এই নাস্তাগুলো, বিকেলবেলা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার একটা আলু আর এক কাপ চিড়া দিয়ে মজার নাস্তা। একটা ভেঙে দেখাচ্ছি কতটা ইয়ামি হয়েছে দেখতে। হঠাৎ মেহমান বাসায় আসলে ঝটপট এই নাস্তা বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, খুবই মজার। আর বিকালবেলা চায়ের সাথে খেতে তো খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এইরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।